এই যা, আজকে ঘুম থেকে উঠতে এতটা দেরি হয়ে যাবে কখনো কল্পনাই করিনি। তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে ফেলি, না হলে মা তো আবার অনেক রাগ করবেন। আমার এখন থেকে একটু আগে আগে উঠতে হবে, না হলে সংসারের কাজগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আমি সবসময় চাই যেন আমার পরিবারটাকে নিয়ে আমি খুব সুখে শান্তিতে বসবাস করি। বিধাতা, তুমি আমার পরিবারকে সবসময় খুব ভালো রেখো। কি রে চালের গোদাম, মোটা হাতি, আর কত আর কত অপেক্ষা করব দুটো খাওয়ার জন্য? সকাল থেকেই রয়েছি না খেয়ে, আমার কি পেট পিত্তি বলতে কিছু নেই? ছেলেকে কত শখ করে বিয়ে করিয়েছিলাম, ভেবেছিলাম বৌমা আমাদেরকে কত যত্ন করবে, কিন্তু আমাদেরকে যত্ন করবে, নিজেই নিজেকে যত্ন করে পারে না। মা, দয়া করে রাগ করবেন না, আমি তো প্রত্যেকদিন দেরি করে উঠি না, আজকে উঠতে একটু দেরি হয়ে গেল আর কি। আর মা, আপনিই বলুন না, আমি কি ইচ্ছে করে মোটা হচ্ছি? মা, আমাকে একটু সময় দিন, আমি কিছুক্ষণের মধ্যেই রান্নাটা সেরে ফেলবো। শোন রে মোটা হাতি, তুই বলছিস না একটু অপেক্ষা করতে, তোর ওই একটু আধটু অপেক্ষায় মানে হচ্ছে কয়েক ঘন্টা। বাইরে তো মানুষের কাছে মুখ দেখাতেই পারি না, ঘরেও কোনো শান্তি নেই। ছেলেটাকে কতদিন করে বলেছি যে বিয়ে কর, আর একটা বিয়ে কর, কিন্তু ছেলে তো আমার কোনো কথাই শোনে না। মা, এসব কি কথা বলছেন আপনি? আমাকে যা ইচ্ছে তাই বলুন, আপনার ছেলেকে দ্বিতীয় বিবাহ করার কথা কখনো মুখ দিয়েই আনবেন না। আচ্ছা মা, আমি কি মানুষ নই? আমার কি কষ্ট বলতে কিছু নেই? গলা নামিয়ে কথা বল রে মোটু হাতি, গলা নামিয়ে কথা বল। আমার ছেলেকে একবার, শুধু একবার রাজি করাই, আমার ছেলেকে আর একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করাবো। মা, আপনার পায়ে পড়ছি, এসব কথা আর দ্বিতীয়বার মুখ দিয়েও আনবেন না। আমি খুব চেষ্টা করছি আমার এই স্থূলকার শরীর কমানোর জন্য। তুই শুধু চেষ্টা করেই যাবি, তোর তো এক বছরে এক কেজিও পর্যন্ত কমেনি। আগের বছরের থেকে এই বছর আরো মোটা হয়েছিস। কিছুদিন পর এরকম মোটা হবি যে তুই বাইরেই বেরোতে পারবি না, আমার দরজা দিয়ে তোর শরীর যাবে না। তাড়াতাড়ি রান্নাটা কর, আমার ছেলে একটু পর ঘুম থেকে উঠে খাবার চাইবে। আচ্ছা ঠিক আছে মা, আপনি যান, আমি রান্নাটা এক্ষুনি করে ফেলছি। আর মা শুনুন না, আপনি বলেছিলেন না আপনার কোমরের ব্যথাটা বেড়েছে, ওটার জন্য আমি ওষুধ এনেছি, আপনাকে লাগিয়ে দেব কেমন? হয়েছে হয়েছে, এত আদিক্ষেতা দেখাতে হবে না, তোর ওই আদিক্ষেতায় আমার মন একটুও গলবে না রে।
কি রে আমার সোনা বাবা রাজু, অফিস আজ কেমন কাটলো রে তোর? তোর মুখটা এরকম শুকনো লাগছে কেন রে বাবা? তোর কি হয়েছে? তোর মাকে সব খুলে বল।
আর বলো না মা, আমার অফিসের সহকর্মীরা আমাকে নিয়ে আজ খুবই হাসাহাসি করছিল। তাদের মুখে শুধু একটাই কথা, আমার বউ এত মোটা এত মোটা যে একদম হাতির মতো। আমি শুধু চুপ ছিলাম।
তা তো বলবেই রে বাবা, তোর বউ আসলে এত মোটা হচ্ছে দিন দিন যে আমারই তো তাকে অসহ্য লাগছে। পাড়া প্রতিবেশীদের কাছে মুখ দেখাতে পারছি না, সবাই শুধু মুখ চেপে চেপে হাসে আমাকে দেখে।
আচ্ছা মা, রূপাকে বলো একটু আমার জন্য চা নিয়ে আসতে, মাথাটা খুব ধরেছে। আমি ওর সাথে কথা বলতে চাই না আর।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে তুমি? আমার ছেলের জন্য তাড়াতাড়ি একটু চা বানিয়ে এনো তো। কোথায় রে মোটা হাতি, কোথায় গেলি? কোনো সাড়া শব্দ নেই। এ এই যে মা, আমি ওনার জন্য আগে থেকে চা বানিয়ে রান্নাঘরে দাঁড়িয়েছিলাম। আমি তো জানি মা আপনার ছেলের অফিস কখন ছুটি হয়। এই যে নাও গো, চাটা খাও, খেয়ে আমাকে বলো তো কেমন হয়েছে।
তোমার মুখ দেখে চা খাওয়ার শখ মিটে গেছে আমার। আমি তোমার হাতের চা একদম খেতে চাই না। দিন দিন এত মোটা হচ্ছ যে দেখতে বিচ্ছিরি দেখা যায়।
দিলি তো আমার ছেলেটার মনটা খারাপ করে, দিলি তো মুখ পুড়ি। যা এখান থেকে, তোর ওই চা নিয়ে তোর ওই মোটা পেটেই ঢেলে নে। ওগো, রাগ করো না আমার সাথে। আমার ঘরসহ সবাই পাড়াগাঁয়ের আমাকে নিয়ে হাসাহাসি করে, কিন্তু তুমি তো আমার স্বামী, তুমি একটু তো আমাকে বোঝো। আমার এতে দোষ কোথায় বলো?
সব দোষই তো তোমার, দিন দিন হাতির মতো খেয়ে খেয়ে মোটা হয়েছ। আমি বিয়ের আগে যদি জানতাম যে তোমার অবস্থা এত খারাপ হবে, তাহলে তোমাকে আমি কোনো দিনও বিয়ে করতাম না। তোমার জন্য এই পাড়াগাঁয়ে কেন, অফিসেও আমাকে কত কথা শুনতে হয়।
আমার ছেলেটার জীবনটা একদম তেজ পাতা করে দিল এই মোটা মেয়ে। কোথাও পড়ে মরে যেতে পারিস না তাহলেই তো হয়। আমার মৃত্যুটা যেন আপনাদের পায়ের নিচে হয়, এটাই আমি চাই। আপনাদেরকে আমি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। আপনাদের ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও না।
রূপা, তুমি কি জানো না আমি এই সময়ে রাতের খাবার খাই? এভাবে এখানে শুয়ে আছো কেন এখন? যাও যাও, আমার রাতের খাবারটা টেবিলে বেড়ে দিয়ে আসো, আমি খেয়ে ঘুমোবো, সকালে অফিসে যেতে হবে। সারাদিন বাড়িতে থাকো তো আমার অবস্থা কি করে বুঝবে আমি কত কষ্ট করি? তোমার আর কি, খাওয়া দাওয়া আর ঘুমোনো।
ওগো, আমার শরীরটা আজকে খুব খারাপ লাগছে, তুমি দয়া করে দুটো ভাত বেড়ে খেয়ে নাও। আমি জানি তুমি অফিসে অনেক কষ্ট করো, অনেক কষ্ট করে টাকা রোজগার করে সংসার চালাও, কিন্তু আমি তো এই বাড়িতে শুয়ে বসে থাকি না, আমি তো কত কাজ করি সারাদিন।
তুমি হচ্ছ এ বাড়ির বউ, বউরা কি বাড়ির কাজ করে না তো কি করে?
বাড়ির বউরা কি মানুষ নয়? সবাই কাজ করলে তাদের কষ্ট হয়, কিন্তু বাড়ির বউরা কোনো কাজ করলে তাদের কোনো কষ্ট থাকতে নেই, কারণ তারা তো বউ, পরের বাড়ির মেয়ে।
মুখে মুখে খুব তর্ক করা শিখেছিস তাই না? তুই আমার মন থেকে অনেক আগেই উঠে গিয়েছিস। আমার মা ঠিকই বলতো, আমার মায়ের শান্তির জন্য এখন অন্য কোনো রাস্তা আমাকে বেছে নিতেই হবে।
মানে তুমি কি বলতে চাইছো বলো তো? তুমি কি করতে চাচ্ছ? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না তোমার কথা।
বুঝতে হবে না তোমার কোনো কথা আমার, যখন করব তখন দেখতে পাবে, এর আগে নয়।
এটা কে গো? এটা কে তোমার সাথে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। তার গলায় ফুলের মালা, তোমার গলায় ফুলের মালা, বলো না কে ও? তোর সাথে মেয়েটা কে রে রাজু বাবা? এরকম চাঁদের মতো সুন্দরী মেয়ে আমার জীবনেও তো দেখিনি।
তুমি সবসময় বলতে না মা, যেন আমি আরেকটা বিবাহ করি, এ হচ্ছে নতুন বউ। তোমার পছন্দ মতো আমি খুব সুন্দরী একটা মেয়েকে বিয়ে করেছি, ওর নাম হচ্ছে রূপবতী, আমাদের সাথেই এখন থেকে থাকবে।
ওগো, এ তুমি কি কথা বলছো? এসব দেখার আগে আমার মরণ হলো না কেন? বলো না গো, বলো না, যা বলছো তুমি সব মিথ্যে কথা বলছো। আমি বিশ্বাস করি না, আমার স্বামী এরকম কাজ কখনোই করতে পারে না। একে তুমি এই বাড়ি থেকে এখনই বের করে দাও, আমি মরে যাব গো, মরে যাব। এই শোন চালের বস্তা মোটা হাতি, আমি এ বাড়ি ছেড়ে এক পাও নড়বো না। শাশুড়ি মা, ওকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দিন, ওর সাথে আমি এক মুহূর্তও থাকতে পারবো না। কি বিচ্ছিরি শরীর, দেখেছিস আমি কত সুন্দরী আর আমার গড়ন কত সুন্দর।
তোকে একদম বেলুনের মতো মোটা দেখা যায়, যে কোনো সময় মনে হয় ফেটে যাবি।
শুনেছ আমার নতুন বউ কি বলেছে? তোমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে এখন। আমি আমার নতুন বউ আর মা মিলে খুব সুখে শান্তিতে থাকবো এখন থেকে।
শুনেছিস রে গবে, এটা আমার নতুন সুন্দরী বউ কি বলেছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা। তোর ছায়াটাও যদি এই বাড়িতে কোনোদিন দেখেছি তো তোর সাথে হবে আমার সেদিন। আমি আমার ছেলে আর আমার নতুন বউকে নিয়ে এখন থেকে খুব সুখে শান্তিতে সংসার করব। আর শোন, তোর বিয়ের পর থেকে আমার স্বামী তোকে যা শাড়ি গয়না দিয়েছে ওখান থেকে যদি একটাও তুই নিস তাহলে তোর হাত কেটে ফেলবো আমি। ওসব গয়নাগাটি শাড়ি আমার এখন থেকে। আমাকে ছেড়ে যখন তোমরা সবাই এত সুখে থাকতে পারবে তাহলে আমি আজই এখনই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হায় ঈশ্বর, আমি কি পাপ করেছিলাম যার জন্য আমার সংসারটা ভেঙে গেল। তবে আমি তোমাদের সকলের জন্য সবসময় প্রার্থনা করি, তোমরা সারা জীবন সুখে থেকো। আমাদের গায়ের মানুষ আমাকে নিয়ে কত মজা করেছে, কত হাসাহাসি করেছে, কিন্তু সেটাই আমার কোনো যায় আসেনি। কিন্তু এখন আমার নিজের স্বামী, আমার নিজের শাশুড়ি চায় না তাদের সাথে আমি যেন থাকি। আমার কোনো অধিকার নেই কারো সুখেতে ভাগ বসানোর। আমি চাই তারা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে, তাই ওদের মুক্ত করে দিয়ে আমি আজ চলে এসেছি। আর যাব না ওই বাড়িতে, আমি আর ফিরবো না। সারা জীবন আমি এই জঙ্গলে কাটিয়ে দেব। হে বিধাতা, কেন আমাকে এত মোটা করে বানিয়েছিলে তুমি? আমি মোটা হলে আমি কি মানুষ ছিলাম না? কেন আমাকে কেউই দাম দিল না? কেন আমার স্বামী কেন আরেকটা বিয়ে করলো আমাকে রেখে? উত্তর দাও বিধাতা, উত্তর দাও। এভাবে কেঁদো না, এই সকল কিছুই বিধাতার লীলা খেলা। ঈশ্বরের উপর ভরসা রাখো, তোমার সুখ নিশ্চয়ই একদিন আসবে। কিন্তু ওই সুখ তুমি তখনই পাবে যখন তার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারবে। সে পর্যন্ত তোমায় ধৈর্য ধারণ করতে হবে, বুঝেছ? তোমার মনের খবর সব কিছুই আমি জানি। কে আপনি? আপনাকে এরকম দেখায় কেন? আপনি তো কোনো সাধারণ মানুষ নয়। আপনার শরীরে পাখা, আপনি নিশ্চয়ই পরী হবেন। আমায় বলুন না, এই কষ্টের অবসান কোন দিন আমার হবে? আমি চাই আমার সংসারে আমি আবার ফিরে যেতে, আমার ভালো লাগে না।
তোমায় বললাম না তোমায় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এর আগে তুমি আমার সাথে চলো। তুমি একটা কথা সবসময় মনে রেখো, তোমার অভাব ওই পরিবার খুব তাড়াতাড়ি টের পাবে। তুমি নিজ থেকে ওই বাড়িতে আর কোনো দিনও যাবে না, বুঝেছ? তোমার সকল দায়িত্ব এখন থেকে আমি নিলাম, চলো আমার সাথে। আমি কি এখন থেকে এখানেই থাকবো পড়ি? কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমাকে এত সাহায্য কেনই বা করছো? যেখানে আমার সাথে তোমার কোনো রক্তের সম্পর্কও নেই, সেখানে তুমি কেনই বা তোমার মূল্যবান নষ্ট করছো আমার পেছনে? আমি সবসময় ভালো মানুষকে সাহায্য করে থাকি। তুমি এখানে এখন বিশ্রাম করো কেমন? আমি তোমার খাবার পাঠিয়ে দেব।
নতুন বউ, আমি অফিস থেকে ফিরলাম, সে তো কতক্ষণ হয়ে গেল। আমি কখন থেকে বলছি আমার জন্য একটু চা আনো, কিন্তু আমার কথার তো কোনো পাত্তাই দিচ্ছ না তুমি।
বিয়ে হবার পর থেকে শুধু এই কাজ করো তো সেই কাজ করো। আমি কি এ বাড়িতে কাজের লোক এসেছি? আমি আমার এই সুন্দর রূপ নিয়ে কখনো রান্নাঘরেই যাইনি। তুমি কি করে ভাবলে যে তোমার সংসারে এসে আমি রান্না করব? রান্না করার জন্য আমি কেন? তোমার মা তো আছে, ওকে গিয়ে বলো।
তোমার রান্না বিয়ে হবার পর থেকে একবারও খাইনি। আর বউদের তো সবসময় নিয়ম, স্বামী আর শাশুড়ির জন্য তারাই রান্না করবে। আর মা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না।
এই শোনো, মুখটা সামলিয়ে কথা বলো। তোমার জন্য আমি রান্না করতে আসিনি এই বাড়িতে। আর ওই নিয়ম তোমরা মা ছেলে বানিয়েছো, আমি এসব বিশ্বাস করি না। আর তোমার মা কোথায় আছে সেটা তুমি দেখে নাও, আমাকে তো জিজ্ঞেস করছো কেন বারবার? নিজের মায়ের খেয়াল নিজেই রাখো। আমার মায়ের খেয়ালই আমি রাখিনি, সে তো তোমার মা।
এসব তুমি কি বলছো নতুন বউ? আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না যে তোমার মন এত জঘন্য।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার মনকে জঘন্য মন বললে? তোমার এই সংসার চলেই যাক, এই সংসারে আমি করব না আর। আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, এই সংসারে আমি আর কোনো দিনও ফিরবো না। এই কটা দিনে আমার জীবনটা একদম নরক হয়ে গেছে।
মা, মা, কি হয়েছে তোমার? তোমার চোখে জল, তুমি কান্না করছো কেন বলো? তোমার কি শরীর ভালো নয়?
আমার আর শরীর সকাল থেকে জ্বরে গা পড়ে যাচ্ছে। বৌমাকে বলেছিলাম যে আমার মাথায় একটু পানি ঢেলে দাও, নতুন বউ আমাকে যাচ্ছে নয় তাই বলেছে। বলল যে আমার মতো বুড়ির মাথায় নাকি পানি ঢালবে না। আমার বড় বউটাকে খুব মনে পড়ছে রে রাজু বাবা, সেই আমাদেরকে কত ভালোবাসতো। আমি একটু অসুস্থ হলে পাগলের মতো হয়ে যেত।
আমাদের জন্য এত কিছু করেও আমার বড় বউটাই আমাদের মন পেল না, কিন্তু পরবর্তীতে সুন্দরী বউ তো ঘরে নিয়ে এলি রে বাবা, কিন্তু এই বউ তো শুধু সারাক্ষণ অপমান করে।
মাগো, রূপাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে আমরা এত ভুল করেছি যে আমাদের সারা জীবন পস্তাতে হবে। কত সরল সোজা ভালো ছিল মেয়েটা, আমাদেরকে কত ভালোবাসতো, কিন্তু আমরা তাকে শুধু মোটা হওয়ার জন্য বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। বিধাতা আমাদেরকে কোনো দিনও ক্ষমা করবে না মা, কোনো দিনও না।
শোন রে বাবা রাজু, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি শুধু আমার রূপা বৌমাকে ফিরে পেতে চাই। তুই যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক আমার বৌমাকে এনে দে।
আমার মনটা কেমন যেন বলছে রূপা জঙ্গলের এদিকে এসেছিল, কিন্তু সারাটা দিনই তো জঙ্গলে খুঁজলাম, রূপাকে কোথাও খুঁজে পেলাম না। জানি না বিধাতা রূপা কোথায় আছে, কি অবস্থায় আছে, কি খাচ্ছে, আমি কিচ্ছু জানি না। জঙ্গলের আর একটু গভীর পর্যন্ত খুঁজে গিয়ে দেখি রূপাকে পাই কিনা। বিধাতা, তুমি আমাকে রূপাকে খুঁজতে সাহায্য করো, রূপাকে খুঁজে বের করে দাও। রূপা, গিন্নি, তুমি এখানে? আমি তোমাকে কত জায়গায় যে খুঁজেছি তা কি করে বোঝাবো তোমায়। কিন্তু অবশেষে মনের ডাকে আমি তোমাকে জঙ্গলে খুঁজতে এলাম, তোমায় পেয়ে গেছি গিন্নি।
ওগো, তুমি জঙ্গলে এলে কেন? আর তুমি আমাকে খুঁজছো বা কেন বলো? আমাকে কি মেরে ফেলতে এসেছো? আমাকে মেরে ফেলো।
গিন্নি, বাড়িতে চলো, মা খুবই অসুস্থ হয়ে পড়েছে, শুধু তোমার নাম বলছে, বলছে বৌমা না আসলে মা মরে যাবে। আর রাগ করে দেখো না গিন্নি, ওই কালনাগিনীকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি। আমাদেরকে ক্ষমা করে দাও গিন্নি, ক্ষমা করে দাও। তুমি মোটা নও গিন্নি, তুমি আমাদের কাছে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ। তোমার হাতে পায়ে ধরছি গিন্নি, আমাকে ক্ষমা করে দাও।
ওগো, এভাবে বলো না গো, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাতেই আমি অনেক খুশি। আর তোমরা যদি আমাকে সেদিন না তাড়িয়ে দিতে, আমি এখানে কোনো দিনও আসতাম না। তোমাদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি গো, প্রচণ্ড ভালোবাসি।